ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এবারকার ভিডিও হলো ফেসবুক। ফেসবুক প্রোফাইলে কিভাবে আপনারা আপনাদের পছন্দের গানটি অ্যাড করবেন। তো চলেন সরাসরি চলে যাই ফেসবুকে। তো ফেসবুকে আপনারা ফেসবুকে যদি অপশনটি না আসে তাহলে ফেসবুক অ্যাপসটা আপনারা আপডেট দেন, তাহলে চলে আসবে। তো এটি আসার জন্য আপনারা আপনাদের প্রোফাইলে চলে যাবেন। বরাবরের মতো আমি আমার ফেসবুকের প্রোফাইলে চলে যাচ্ছি। ফেসবুকের প্রোফাইলে যাওয়ার পরে এই জায়গায় দেখেন আমি গানটি অ্যাড করছি, অর্থাৎ সাদা কালো যে গানটি সেই গানটি আমরা অ্যাড করব। তো সেক্ষেত্রে আমি এটি কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এই জায়গায় আমার আর কোনো গান টান নাই, কোনো কিছু নাই। এটা আমরা বাংলাদেশ থেকে করতে পারবো, যে কোনো কান্ট্রি থেকে করতে পারবো, কোনো সমস্যা হবে না। তো ওকে, তো এখন আমি এই সাদা কালো এই গানটি কিভাবে অ্যাড করবো সেই বিষয়টি দেখাচ্ছি। ওকে, দেখতেই পাচ্ছেন যে আমার ফেসবুকে যে গানটি ছিল সেই গানটি আমি সরিয়ে ফেলেছি। সরিয়ে এখন আমার ফেসবুকটা আপনাদের মতো বরাবর ফেসবুক ওই রকম ফ্রি ফেসবুক ফ্রি আছে। তো এখন এইদিকে আপনারা স্ক্রলিং করে নিচের দিকে নামবেন। নিচের দিকে যে পোস্ট নামে আছে সেই পোস্টের নিচে লাইভ, ফটো, তারপরে এই অপশনগুলো দেওয়া আছে। কই নিচের দিকে নামবেন, নিচের দিকে দিকে দেওয়ার পরে লাইভ আছে, ফটো আছে, লাইভ ইভেন্ট আছে। তো এই জায়গায় তার নিচে দেখেন ফটো, তারপরে এই যে লাস্টের দিকে দেখেন মিউজিক লেখা আছে। তো এই মিউজিকে ক্লিক করবেন। তো মিউজিকে ক্লিক করার পর এই জায়গায় আমি মিউজিক অ্যাড করছি। তো এইগুলাই আপনারা কিভাবে অ্যাড করবেন আমি দেখাচ্ছি। আপনারা আপনাদের প্লাস বাটনে ক্লিক করবেন। প্লাস বাটনে ক্লিক করে দেওয়ার পর এই জায়গায় বিভিন্ন ক্যাটাগরি আছে, সেই ক্যাটাগরি থেকে আপনারা আপনাদের পছন্দের যে গানটি সেই গানটি সিলেক্ট করবেন। তো এখন আমি যে বাংলাদেশের যে সাদা সাদা কালো কালো গানটা আছে সেই গানটি অ্যাড করব। সেক্ষেত্রে আপনারা এই জায়গায় সার্চও করতে পারেন, অথবা আপনারা যদি এই জায়গায় খুঁজেন তাহলে অটোমেটিকই এই জায়গায় আপনারা পেয়ে যাবেন। কারণ এই জায়গায় সব পপুলার এবং যে গানগুলো আছে সেই গানগুলো এই জায়গায় আপনার দেওয়া আছে। তো এই জায়গায় নিয়ে কিছুক্ষণ স্ক্রলিং করলে নিচের দিকে দেখা যাবে যে সাদা সাদা কালো কালো। এটি আপনারা এই জায়গায় ট্যাপ করে গান বাজিয়ে দেখতে পারেন, আমি বাজালাম না। আবার এই জায়গায় প্লে করেও দেখতে পারেন। তো এটিকে অ্যাড করতে হলে অ্যাড এইভাবে মিউজিকটাকে চাপ দিতে হইব। যেই গান যে মিউজিকটা অ্যাড করতেছেন সেই মিউজিকটাকে চাপ দিয়ে ধরবেন। চাপ দিয়ে ধরলে অটোমেটিকই কিছুক্ষণ পর এই যে দেখেন ওই জায়গায় অ্যাড লেখা আসবে, এই এই যে টিক চিহ্ন লেখা আসবে। এই যে এটা কিছুক্ষণ পর ওই যে দেখেন টিক চিহ্ন লেখা আসছে। একটু ভালো করে খেয়াল করেন। আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি আরেকটা গান অ্যাড করে। যে এই গানটাতে আমি যদি চাপ দিয়ে ধরি, তো চাপ দিয়ে ধরে আবার ছেড়ে দেওয়ার পরে ওটা লুট নিয়ে টিক চিহ্ন হবে। এই গানগুলাই আপনারা ব্যাগে গিয়ে এই জায়গায় পেয়ে যাবেন, মিউজিকের এই জায়গায় পাবেন। এই জায়গায় আমি যে গানগুলো অ্যাড করছি সেগুলো আছে। তো এই জায়গায় আমার যে সাদা সাদা কালো কালো গানটি আছে সেই গানটি আমি সিলেক্ট করব, কিন্তু এই জায়গায় সেই গানটি নাই। তো যেহেতু আমি একবার করছিলাম সেটি আবার মুছে গেছে, তো আমি আবার আনতেছি সেই গানটি।
নিচের দিকে স্ক্রলিং করব। স্ক্রলিং করার পর এই যে সাদা সাদা কালো কালো আছে, আমি এই গানটি এই গানটিকে আমি চাপ দিয়ে ধরবো, চাপ দিয়ে ধরে ছেড়ে দেবো। এই যে চাপ দিয়ে ধরলাম, টিক চিহ্ন আসলো, এখন অ্যাড হলো। এখন নিচের দিকে যে প্রথমে দেখেন সাদা সাদা কালো আছে, এখন থ্রি ডটে ক্লিক করবো। থ্রি ডটে ক্লিক করার পর নিচের দিকে লেখা আছে যে পিন প্রোফাইল। তো এখন আমি এই যে প্রিন্ট প্রোফাইলে চলে গেলাম। তারপরে লেখা আসলো যে সং হ্যাজ বিন প্রিন্টেড। এখন আমি ব্যাগে যাচ্ছি, ব্যাগে গিয়ে পেজটাকে রিফ্রেশ দিলে এই জায়গায় দেখা যাবে যে সাদা সাদা কালো কালো। এখন আমি এটি অন্য একটি অ্যাপসের মাধ্যমে, অন্য একটি মোবাইল থেকে এবং কি অন্য একটি অ্যাকাউন্ট থেকে আমি আপনাদেরকে এই গানটি অরিজিনালি সেট হয়েছে কিনা এটা আমি আপনাকে প্রুফ দেখাবো। তো আমি একটু অন্য একটি মোবাইলে চলে এসেছি এবং অন্য একটি মোবাইলের ডিভাইস ফেসবুকে আমি লগ ইনও করছি। এখন আমি সার্চে লিখবো, আমার নাম লিখবো, নাম লিখে আমি এটি ওপেন করবো। ওপেন করলে এই জায়গায় দেখেন সুন্দর লেখা আছে যে সাদা সাদা কালো কালো অ্যাপস, এই গানটি লেখা আছে। তো এই জায়গায় ক্লিক করলে আপনারা গানটি শুনতে পারবেন। তো আমি গানটি বাজালাম না, হ্যাঁ কপিরাইট আসতে পারে। তো অবশ্যই এভাবে যদি আপনারা কাজ করেন অবশ্যই আপনাদের এই গানটি অ্যাড করতে পারবেন, কোনো সমস্যাই হবে না। তো আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি কোনো উপকার আসে তাহলে অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবেন।